সুন্দর করিলে।
টুয়া,
কি?
কি করছো?
একটু গোলাপের সাথে কথা বলছি।
গোলাপের সাথে কথা বলছো?
হ্যাঁ।
গোলাপের সাথে আবার কথা বলা যায় নাকি? কি কথা বলছো?
বলছি, ওরা এত সুন্দর হতে পারলো কি করে?
হ্যাঁ, গোলাপগুলো খুব সুন্দর হয়েছে।
হুম, দেখো।
হ্যাঁ, দেখি তো। ওমা, এই গোলাপটা তো সত্যি সুন্দর। তোমার হাতের গোলাপটা
এই যে এত বড়।
কত বড়! তাই তো, গোলাপগুলো এত সুন্দর হলো কি করে গো টুয়া? আমিও তো এখন তাই ভাবছি।
ভগবান ভগবানই ওদের সুন্দর করেছে, ওদের লিপস্টিক মাখাতে হয় না।
হুম, ওরা সত্যিকারের সুন্দর। যারা সত্যিকারের সুন্দর তাদেরকে কি তাহলে সাজতে হয়?
না, এই দেখো আর একটা গোলাপ, এই।